এরা কি বোঝেন না ধরাকে সরা করার চেষ্টা করছে আপনার দ্বিধা লাগছে না ভাবতে যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি বেমানি করছেন আমরা তিনটি দলকেই তাদের কোনো কোনো আচরণে দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানকে ভুলে যেতে যেটা জনগণের হাতে পতন আপনি বলতেছেন এই কথার জন্য আপনি আজকে ট্রল হতে পারেন কারণ আমরা দেখতে পাইতেছি শেখ হাসিনার পতন ঘটায় শেখ এক দুই তিন চার পাঁচ দশ জন বারো জন পনেরো জন ছাত্র যারা বিশেষ পরীক্ষা দেওয়ার জন্য ওইখানে কোটা থাকবে কি থাকবে না ওইটা দেওয়ার জন্য যারা আন্দোলন করতে গেছিল তারপরে তারপরে তাদের পেশার অন্য অনেক কিছুতে তারা আসলে স্বীকার করে নাই এবং তারা ওইখানে দাঁড়িয়েছিল প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল সেই বারো জনই আসলে শেখ হাসিনাকে সরাইছে এবং সেই জন্য তারা একশো পঁয়ত্রিশটা গাড়ি দিয়ে চলবে সেই জন্য আজকে তারা যাকে ইচ্ছা যা খুশি তাই বলবে মানে এইটারে আপনি আসলে কিভাবে দেখেন আহ চব্বিশ আর একাত্তর মিলায় একটা কাহিনী করবে যেটা ইচ্ছা সেটা তারা করতে থাকবে এটা কেমন কথা এই যে সরলীকরণ করা যে দশজন ছেলে বারো জন ছেলে শেখ হাসিনার জন্য সবচেয়ে কেন আমি দেখেছি লক্ষ লক্ষ মানুষ আমি রাস্তায় ছিলাম লক্ষ লক্ষ মানুষ নেমেছে তাদের লক্ষ লক্ষ কারণ আছে কেউ হারিয়েছে কেউ শেয়ার মার্কেটে টাকা হারিয়েছে কেউ ভোট দিতে পারেনি কেউ আওয়ামী দুঃশাসনের শিকার হয়েছে এবং এইগুলোকে যখন আপনি বিবেচনায় না নিবেন আপনার মাথায় ঢুকে থাকবে এক কোটা আমি আমি সতেরোই জুলাই বলেছিলাম এটি এটি চাকরি পাওয়ার আন্দোলন না এটি মানুষের যে মনের যে ক্ষোভ যে রাগ যে অভিমান যে ঘৃণা এটি তার আন্দোলন না অ্যাবসলিউটলি কিন্তু ডক্টর ইউনুস ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে আমি জাতিসংঘে বলছিলাম ভুলে এ হচ্ছে মাস্টার মাইন্ড এটা আমরা একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে থেকে ওরা পেছন দিতে করছে বলে টেলে ওরা কিন্তু প্রথমে এরকম ছিল না এটা ডক্টর ইউনুসের এটা জবাব দিতে হবে যে উনি যে আয়সা এদেরকে শত্রু বানায় দিল আসলে আমি আমি সেই দিন থেকে ওনার সমালোচনা করেছি যেই দিন উনি সরলীকরণ করে এবং উনি এবং উনি কিন্তু এই বাচ্চাদেরকে এই এই আন্দোলনকারীদের শত্রু বানাইছে সবার আপনি আমেরিকাতে থাকেন পশ্চিমা বিশ্বে কিছু শব্দ ইউজ করা রকস্টার মাস্টার মাইন্ড এগুলো পশ্চিমা অডিয়েন্স এক শব্দে বলতে আপনি অনেক সময় কার্যকর কিন্তু এটার যে এইটার যে রাজনৈতিক এফেক্ট এটার যে সামাজিক এফেক্ট এটা ওনার ভাবা উচিত ছিল মাস্টার ওনার বলা উচিত ছিল না ছাত্ররা তার নিয়োগকর্তা এখন এটি বলে আপনি মানে আপনি জানেন না আমরা যদি ভবিষ্যৎ দ্রষ্টা হই ভবিষ্যতে যে উনি কত বেকায়দায় পড়তে যাচ্ছেন এবং দেখুন মানে আপনি আমি আমি মনে করি এই সরলীকরণ আওয়ামী লীগ যেরকম একভাবে করছে অন্তর্বর্তী সরকার প্রধান এবং তার উপদেষ্টারা আরেকভাবে করছে এবং এখানে সবাই ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে দূর থেকে সেই জনগণ তাকিয়ে দেখছে যে ভাই আমার যে ছেলে মারা গেল আমার যে তিরিশ হাজার আহত হলো কেউ পা হারালো কেউ চোখ হারালো আমরা এই নাটক দেখার জন্য সার্কাস দেখার জন্য অনেক ধন্যবাদ আশা ভাই আশা ভাই আপনি একটা জিনিস খেয়াল করবেন যে জুলাই আন্দোলনের পর তাদের যে সমন্বয়ক ছিল সেই সমন্বয়করা এক মাসের মতো হয়েছে এদিক ওদিক তারা একটা নিজস্ব দল করছেন এবং কিন্তু সেই দলটারে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের ছিটে ফোটাও পাইতেছি না এখন আপনি যেহেতু তাদের একটা অনেক বড় সমর্থক ছিলেন আমি যেহেতু তাদের অনেক বড় সমর্থক এখনো আছি সেই জন্য আমি আপনারা এই প্রশ্ন করতেছি তারা একটিভিস থেকে রাজনীতিবিদ কেন হইতে পারতেছেন না মানে আমি তো দূরে আসি আমার থেকে তো পরামর্শ চায় না কিন্তু আমি জানি থেকে পরামর্শ দেয় আপনি যদি কি পরামর্শ দেন যে সার্ভিস একশো পঞ্চান্নটা গাড়ি লয় বাইর হয় একশো পঞ্চান্নটা গাড়ি লয় বাইর হওয়া হয়তো দরকার আছে যে মানে নাইলে মানুষ ভোট দিবে না কারণ রিপন ভাইরা এমন একটা রাজনৈতিক সংস্কৃতি করছে যে একশো পঞ্চান্নটা একশো পঞ্চান্নটা গাড়ি নেন তারা এখন এত স্বাবলম্বী এবং নাবালক থেকে সাবালক হয়ে গেছে তারা এখন আর কারো পরামর্শের ধার ধারে না এবং তারা নিজেদেরকে ধরা জ্ঞান ধরাকে সরা জ্ঞান করার চেষ্টা করছে কিন্তু আপনি যখন একশো পঞ্চান্ন পঞ্চাশটা গাড়ি নিয়ে যান আপনি যখন বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের থেকে টাকা নেন বলে অভিযোগ হয় আপনার অফিস বিল্ডিং দেখে যখন মানুষের সন্দেহ হয় ওই বিল্ডিং এর মালিক কে এবং এর ভাড়া কে দেয় এবং আপনার জীবনযাপনে যখন রিক্সা থেকে আপনি ফোর হুইলারে চলে যান এরা কি বোঝেন না যে মানুষ আসলে এবং যখন ইফতারি না না কিন্তু আশা পায় ওর যে সবচেয়ে বড় নেতা নাহিদ সাহেব তো আবার আমরা দেখলাম বাসে করে যাইতেছেন মানে আমরা কি একজন দুইজন নেতা দিয়ে আসলে বিবেচনা করতে করব মানে আমরাই বা ওদের কিরকম ভাবে বিবেচনা করব মানে ওটা আমি আমি আপনাকে বলি না প্রথম কথা একজন দুজন নেতা দিয়ে অতীতে আমরা বিবেচনা করে ভুল করেছি দেখুন আমাদেরকে সংগঠনকে দেখতে হবে সংগঠনের রাজনীতিটাকে দেখতে হবে এবং সেই রাজনীতিটা জনগণের কাছে কিভাবে ডেলিভারড হয় সেটা দেখতে হবে এখন নাহিদ একটা সিম্পল লুকিং শার্ট পরে আর রিক্সা করে ব্যঙ্গarith করে বাসায় গেল এটা কিন্তু একটা স্ট্যান্ডবাজির মত যখন মনে হবে যদি পুরো সংগঠনটাকে আপনি দেখেন দেখুন বিএনপি জামাত এবং জাতীয় নাগরিক পার্টি সবাই কনভেনশনাল রাজনীতি করে ভোট করে পাওয়ারে যেতে চাইছে এইটাই হচ্ছে দুর্ভাগ্যটা আপনার তো নতুন রাজনৈতিক বন্ধবস্থতা হওয়ার কথা দেখুন জাতীয় নাগরিক পার্টির অন্তত 10টি সমালোচনা আমি করতে পারবো এই কথার কাজগুলো তাদের করা ঠিক হয় নাই তারা মানুষ থেকে দূরে সরে যাচ্ছে আমরা চেয়েছিলাম যে তারা যেন সততার সাথে করে তারা যেন নতুন রাজনৈতিক বন্ধবস্থার দিকে যায় সেই জায়গাটিতে জাতীয় নাগরিক পার্টি অনেক পিছিয়ে যাচ্ছে প্রতিদিন তারা আমার কাছ থেকে সমর্থন হারাচ্ছে আমি নিশ্চিত জানি বাংলাদেশের লাখো লাখ মানুষের কাছ থেকেও তারা সমর্থন হারাচ্ছে ফলে ভোটের দিকে তারা যাচ্ছে কনভেনশনাল ওয়েতে ওই যে হোন্ডা গুন্ডা মোটর গাড়ি টাকা পয়সা আপনার মিথ্যাচার করতে গিয়ে দাদাকে জমিদার বলতে হয় দু হাজার পঁচিশ সালে আপনি বুঝতে পারছেন না এটি আমাদের সমাজে যে সবচেয়ে হাস্যকর আমাদের সমাজে তো কেউ প্রজা ছিল না আমাদের সমাজে তো সবাই রাজা ছিল আপনি নিশ্চিত আপনার ক্লাসরুমে দেখেছেন আমি দেখেছি এই এই দারিদ্র থেকে তো আমাদের মানসিক দারিদ্র থেকে তো আমাদের বেরুতে হবে গতকাল সাংবাদিক যে একাত্তর চব্বিশ নিয়ে প্রশ্ন করেছেন এই প্রশ্ন করা এই তুলনা করতে চাওয়া এইটাকে কিভাবে বলবেন ছাত্রদেরকেও আমরা দেখেছি যে দ্বিতীয় স্বাধীনতা নিয়ে কথা বলতে যেটি বিএনপি নেতারা বারবার বলছেন যে স্বাধীনতা একবারই হয় আগামীতেও কিন্তু আমরা আরো ভয়ঙ্কর পাঁচই অগাস্ট হয়তো দেখতে হবে যদি না রাজনৈতিক দলগুলো বুঝে থাকে যে জনগণের ভাষা দেয়ালের লিখন তাদের জন্য কি ছিল কাজেই এটিকে বারবার স্বাধীনতার সাথে তুলনা করা আমার মনে হয় একটু বালক্ষতা এবং সেটির একটা গুরু রাজনৈতিক উদ্দেশ্য আছে এখন আমি আপনাকে বলি যে ছাত্ররা বারবার মনে করছে যেমন নাহিদ ইসলাম আজকেও বলেছেন যে ষোলো বছরের অত্যাচার নিপীড়নের ভেতর দিয়ে যারা গেছে তাদের কাছে এটি স্বাধীনতা কিন্তু আমি তার সাথে দ্বিমত করি সংস্কার যে আশা ভাই আপনার অনুমতি নিয়ে আমি শুধু ওই সময়টা কথা মানে রিপন ভাই আমি আশাফ ভাই কোনো একটা জায়গায় একসাথে কথা বলতেছিলাম সেটা দুই হাজার বারো তেরো সালের কম হতে পারে সেই সময় তেরো সালের নির্বাচনটি হওয়ার পরপর চোদ্দ সালে চোদ্দ সালে এসে আমরা শুনলাম বা চোদ্দ সালের নির্বাচনের পরপর আর কি আমরা শুনলাম যে শেখ হাসিনা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকতে চান আমার তো খুবই হাসার অভ্যাস আমি খুব জোরে অট্ট হাসি হাসলাম যে এগুলি কি বলে পাগল টাগলের মতো কথা কিন্তু আসলে যদি জুলাই আগস্টে এরা এই ঘটনা না তো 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 এটা হয় মানে তারা তো ক্ষমতাটাকে এরকম ভাবেই দেখতেছিল যে এখানে তো আর কোনো কিছু মানে যেটা আমরা হাইসা উড়ে দিতে চেয়েছিলাম সেটাই তো বাস্তবতার দিকে যাচ্ছিল খালেদ আমি শুধু একটু যোগ করি আমাদের রাজনৈতিক দলগুলো তার সর্বোচ্চ চেষ্টা করেছে বিএনপি কে আমরা দেখেছি এবং কিন্তু এটি মেনে নিতে হবে যে রাজনৈতিক দলগুলো থেকে গদিচ্যুত করতে পারেনি এটি মেনে নিয়ে করতে হবে কিন্তু আমাদের রাজনৈতিক ক্লাসকে একটি বেকায়দায় ফেলে গেছে কেননা হাসিনা যে এত দ্রুত পালিয়ে যাবেন এবং আওয়ামী লীগের শাসন যে এরকম করে ভেঙে পড়বে এটি তারা আসলে বুঝতে পারেন নাই প্রথম কথা আমি বলি যে জুলাইয়ের মিত্রদের মধ্যে এখন ভোটের অঙ্ক কাজ করছে তারা রাজনৈতিক গেইন পাওয়ার চেষ্টা করছেন আওয়ামী লীগের সংগঠনের যে ভোট রয়েছে সমর্থকদের যে ভোট রয়েছে এখন আওয়ামী লীগ নির্বাচনে এলে নামকাওয়াস্তে একটা পার্টিসিপেটরি নির্বাচন হলো কিন্তু তারা ক্যান্ডিডেট দিতে পারবে না অথবা আওয়ামী লীগের ভোটগুলো পেয়ে সব দল তিনটি দল স্বপ্ন দেখছে যে এখান থেকে বেনিফিশিয়ারি হয়ে পার্লামেন্টে তারা সংখ্যাগুরুষ্ঠ আসন করবে কিন্তু এইখানে তারা যেটা ভুলে যাচ্ছে নীতি নৈতিকতার প্রশ্নটি যে আপনি কাউন্সিলরদের সাথে কমিশনারদের সাথে যে আলাপ করছেন সেই লোক তো বন্ধুwidehat